এর মতো আর আছে আমাদের নমিনেশন ফাইল করতে দেই নি মারধর করে যে তার সাথে গলায় মালা পরেটা কী করে সে আমরা হলে তো পড়তে পারবো না লজ্জায় মরে যাবো জেনে আমরা তো আমরা নমিনেশন ফাইল করতে পারি না কর কী করে গলায় আমরা ফুলির মালাটা গলায় দিই ছুঁড়ে ফেলে দেবো না যে আমরা ভোট করতে পারি নি কেন আমরা সেটা গলায় দিয়ে করবো ছাব্বিশে একদম ছাব্বিশে লড়াই মানে ছাব্বিশে আর লড়াই দেবো একটা কেন দাঁড়াতে দেবো না কাউকে এটা মনে রেখে দিক ছওখাত মোল্লা ওনার এখান থেকে তাড়িয়ে পার করবো আমরা বলছেন তাই হচ্ছে ভাঙরটাকে পুরো একদম দমিয়ে মনে করছে ভেবে রাখবো ছাব্বিশে রাখতে দেবো না এটা প্রশাসনকে আমি বলে দিচ্ছি এটাকে সৌগাদকে বলে দিচ্ছি এটা আহসানকে বলে দিচ্ছি আমরা মহিলারা তখন নেমে যাব রাস্তায় তখন কিছু করার থাকবে না সবাই ছুটতে হবে আমাদের সমস্যা নয় এটা ছোটোখাঁটো জিনিস আমরা লড়ব বিধানসভায় দু হাজার ছাব্বিশে দেখতে পাবে তখন প্রশাসন কোথায় আর সৌগাদ কোথায় এটা কোনো বিষয় কি এর মতো আর লজ্জার আছে আমাদের নমিনেশন ফাইল করতে দেয়নি মারধর করে করেছে তার সাথে গলায় মালা পরে এটা কী করে সে আমরা হলে তো পড়তে পারবো না লজ্জায় মরে যাবো যে না আমরা তো আমরা নুমিশাল ফাইন করতে পারি না কী করে গলায় আমরা ওই ফুলির মালাটা গলায় দিই ছুঁড়ে ফেলে দেবো না যে আমরা ভোট করতে পারি না কেন আমরা সেটা গলায় দিয়ে করবো একদম ছাব্বিশে লড়াই মানে ছাব্বিশে যা লড়াই দেবো একটা কেন দাঁড়াতে দেবো না কাউকে এটা মনে রেখে দিক সৌকাত মোল্লা ওনার এখান থেকে তাড়িয়ে পার করবো আমরা টিএমসি ভয় করছে বলেই তো আটকাচ্ছে ওই আমরা তো আটকাতে পারিনি যে ওদের নুমিশাল ফাইন করতে দেবো না কিসের জন্য ওরা এসে ছুটি হয় তাড়াতাড়ি করে বলছে না আমরা করতে দেবো না ওদেরকে এসবগুলো কিন্তু খুব খারাপ জিনিস ওরা এটা এদের এই কালচারটা ওদের নেই যে আমরা মিডিয়ার সামনে গিয়ে কি কী কথা বলবো কি কি হবে না হবে ওরা মনে করছে কি যে উফ আমরা খুব কাজ করে ফেলেছি এসব কোনো কাজের ক্ষেত্রে কোনো এসব উদ্দেশ্য নয় ওরা জানে আমরা হারবো সেই জন্য ওরা নৌশাল ফাইল জমা করতে দেয় না ছাব্বিশের জন্য কেমন পরিস্থিতি আছে একদম একশো বাই একশো রেডি যে সরকার মোল্লা বলছে ভাঙড়ে আসে বলে কিছুই নেই তা কিছুই নেই তাই এই ঝাকন ওই নসা সিদ্দিকী আসে তখন ওই লোকগুলো কা টিএমসি লোক না বিজেপির লোক আসে তখন সব লজ্জা করে না বলতে কথা মুখ মুখ দিয়ে আমি তো এটাই ভাবছি যে ওদের কি একটু লজ্জা লাগে না নসা সিদ্দিক ছোট ভাইজান যখন আমাদের ভাঙড়ে আসে জানো মনি আছে মানে কোথায় লোক ছিল কেউ জানে না একদম ফ্রেস্তার মতো দাড়ি আসে আর উনি যখন ওই পতাকা তুলেছে জুতো বাই দিয়ে সেটাও ভাইরাল হচ্ছে উনি কী একটা বড় একদম এমএলএ হয়ে গিয়েছে ওনার অবজারভার অবজারভার নামে কিছু না কামে শুধু করে গেছে অবজারভার ভোটে উনি হারে কি সেটা চেষ্টা করুক চেষ্টা অবশ্যই হয়ে যাচ্ছে আমরা করে দিচ্ছি ওনাকে উনি পঞ্চাশ হাজার ভোটে হারবে বলে ওনার মুখ দিয়ে ব্যক্ত হয়ে গিয়েছে যে ও নশা সিদিকি হারবে নশা সিঁদিকি হারা হারাতে পারবে না এই যেরকম আজকে বাদি দিচ্ছে এরকম মারধর করে এরকম ইয়ে ভোট করান যায় না মারধর করে এরকম রাজনীতি করা যায় না আমাদের যেরকম শকাত মোল্লা নিজে আজকে থেকে গলায় মালা পরে আমাদের আমাদের ছোট ভাইজানের ভোলা দিনি যে অকাবে পড়েছে এই মালাটা গলায় দাও দূর করে টান মেরে ছুঁড়ে ফেলে দেবে ভাইজান পরে সারা ওখান থেকে আমি জিতলুম না আমি একটা অনুমিশন ফাইল জমা দিতুম না দিতে পারলুম না আর আমি গলায় বড একটা ফুলের মালা দিয়ে বসে থাকবো আমাদের ভাইজান এ শিক্ষায় হয়নি কিন্তু সৌকাতে সে শিক্ষা নেই বলে আজকেরে আজকের ওই মোল্লা এখানে এসে ওই বাহাদুরিটা করতে পারতেস মাসার ভোট নিয়ে ওরা আহসানের আহসান আর স্বগতমোল্লা যেহারে আইএসএফদের মারধর করেছে মহিলাদের পর্যন্ত খুব অত্যাচার করেছে তা আহসানদের আহসানদারই বলছি উনি যে এইসবগুলো মারপিট হানাহানি কেন করছে মোল্লা যদি সেই ক্যানিং থেকে কেন আসতে পারে তাহলে আমাদের ভাঙড়ের লোক তাহলে জমায়েত করতে গেলে অসুবিধা ভাঙড়ে থানার সামনে গিয়ে তাকে থামানার সামনে আজকের মারধর করেছে আজকের আইএসএফের ছেলেদেরকে এটা যদি টিএমজি ছেলেদের হতো আজকে প্রশাসন ওনারাই নিজে থেকেই আজকের সবকে অ্যারেস্ট করত। কিন্তু এটা আই এসএফের ছেলে মারধর করেছে আজকে এখন একটাও কোনো আই এস এ এখন একটা গ্রেফতার করতে পারিনি মহিলাদেরকে অত্যাচার করছে আজকের ভাঙড়ে আজকের আঁতুর ঘর ইয়ের আইএসএফের আঁতুর ঘর সেইটা ক্যানিন থেকে এসে এখান থেকে আওসানের উদ্দেশ্যে আওসা নাকি মারধর করেছে আই এসএফদের তো আই এস এফরা যদি মনে করে না ওদেরকে ধুলোর মতো উড়িয়ে দিতে পারে কিন্তু প্রশাসন তো সেই মতো ঠিক মতো কাজ করছে না ওরা যদি ঠিক মতো কাজ করে তাহলে আমরা তো ওনাদের উপরে ভরসা আমরা আশ্বরায় রাখি যে না পুলিশ প্রশাসন আসে ওনারা আমাদেরকে দেখবে কিন্তু ওনারা আজকে থেকে আমাদেরকে মারধরগুলো বেশি করেছে আবার আমার ভাই আই এসএফের ভাইরা যে লুক হচ্ছে কি কোথাও আর কি চলে যাচ্ছে বলে ওইদিকে যেমন এদিকে যাও তার মানে কি ওদিকে বাহিনী রেডি করে রেখে দিয়েছে সেই জন্য আই এস এফদেরকে মারধর করার জন্য প্রশাসনগুলো ওদিকে তাড়িয়ে দিচ্ছে তাই সে সে মারধরে বলা যাবে না বেধারক মারধর জামা ছেঁড়া মাথা ফাটানি সে কি অবস্থা তাহলে মোল্লা কি এটা কি সবসময় এটা মনে করবে কিন্তু এটা তো আই এস আমরা যদি আমরা মহিলারা যদি মনে করি না তা ও প্রশাসন বলো আর মোল্লা বলো সব কিন্তু দৌড়তে কুড় পাবে না আমরা শুধু ঠান্ডা হয়ে আছি আমাদের ভাইজান শুধু বলে একটাই কথা না সিদিকি ভাইজান একটাই কথা বলে যে তোমরা শান্ত সিষ্ট হয়ে থাকো তোমরা কারু অত্যাচার করো না কাউকে মারামারি হানাহানি দিয়েও না কাউকে জমায়েতে হো না কাল পর্যন্ত বলে দিয়েছে আমাদের অফিসে যে তোমরা জমায়েতে যাবেন না সেই জন্য আমরা জমায়েতে যাইনি জমায়েত করিনি মুখ্যমন্ত্রী আজকে তো পুলিশ মন্ত্রী হয়ে আছে তিনি যা বলছেন তাই হচ্ছে ভাঙড়টাকে পুরো একদম দমিয়ে মনে করছে ভেবে রাখবো ছাব্বিশে রাখতে দেবো না এটা প্রশাসনকে আমি বলে দিচ্ছি এটাকে ছঘাতকে বলে দিচ্ছি এটা আহসানকে বলে দিচ্ছি আমরা মহিলারা তখন নেমে যাব রাস্তায় তখন কিছু করার থাকবে না সবাই ছুটতে হবে